ঘরে যদি নাস্তা তৈরি করার কোনো আইটেম না থাকে তাহলে শুধুমাত্র আলু দিয়ে এরকম মুচমুচে খুবই মজাদার লোভনীয় নাস্তা কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। চুলার উপরে আগে থেকে হাঁড়ি বসিয়ে পানি দিয়ে পানিটা বলক উঠে গেলে এখানে আমি আলু দিয়েছি। আলুটা এখন ভালোভাবে সিদ্ধ করে নেব। আলুটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। একটা মিক্সিং বলে আলুগুলা নামিয়ে এখন ভালোভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। আলুটা আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি এখানে। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া এক চা চামচ, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, কাঁচা মরিচ বাটা দিয়েছি এক চা চামচ, জিরা বাটা দিয়েছি হাফ চা চামচ, রসুন বাটা দিয়েছি এক চা চামচে তিন ভাগের এক ভাগ, পেঁয়াজ কুচি দিয়েছি এক টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি দিয়েছি হাফ কাপ, কর্নফ্লাওয়ার দিয়েছি ওয়ান ফোর্থ কাপ। এখন মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কাঁচা মরিচ বাটার পরিবর্তে এখানে আপনারা শুকনা মরিচের গুঁড়াটাও দিতে পারেন। যেহেতু বাচ্চারা খাবে তাই কাঁচা মরিচ দেওয়াটাই আমার মনে হয় ভালো হয়, যেটা স্বাস্থ্যসম্মত এবং ক্ষতিকরও অনেক কম। মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। চাইলে আপনারা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। এখন একটা ছড়ানো পাত্র নিয়েছি, আর ছড়ানো পাত্রে আগে থেকে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন এই মিশ্রণটা একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে একটা স্কোয়ার শেপ দিয়ে নিব। চারি সাইডে একদম সমান করে স্প্যাচুলার সাহায্যে একটা স্কোয়ার শেপ দিয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইন করে কেটে নিতে পারেন। আমি একদম সিম্পলভাবে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি একে একে সবগুলা কেটে নিব। চুলার উপরে আগে থেকে একটা ছড়ানো প্যান বসিয়ে খাঁটি সরিষার তেল দিয়েছি। দিয়ে তেলটা মিডিয়াম টু লো হিটে গরম করে এখানে দিয়ে দিয়েছি। চাইলে আপনারা রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন। যখন এটা ভাজবেন তখন কিন্তু অনেক নরম থাকে, তাই মিডিয়াম টু লো হিটে হাতে একটু সময় নিয়ে আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে এটা কিন্তু একদম মশমশা হয়ে যাবে। বাকিগুলাও আমি এভাবে ভেজে নিব।
এখানে হতাশ হওয়ার কিছু নাই, মিডিয়াম টু লো হিটে ভাজতে থাকলে একদম মচমচা হবে। প্রথমেই কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে চড়ে যাবে। একটা ছড়ানো প্লেট নিয়েছি, ভেজে রাখা পটাটো স্ন্যাক্সগুলা এখানে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি টমেটো সস। টমেটো সসটা আমার বাসায় তৈরি করা। কতটা মচমচা হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।